ও নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে নেওয়া শ্রীকৃষ্ণের ১৫১টি মূল্যবান উপদেশের পূর্ণ কাহিনী সহজ ভাষায় আধ্যাত্মিক ব্যাখ্যাসহ শোনাব। যেমন শ্রীকৃষ্ণের এই উপদেশ মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে জয়ী করতে সফল করেছিল, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশগুলি আমাদের মানব জীবনের চলার পথে সব সমস্যার সমাধান করে সঠিক পথ দেখায়। যখন আমরা দৈনন্দিন জীবনের নানান রকম সমস্যার সম্মুখীন হয়ে পড়ি, তখন আমাদের মন আর ঠিক করতে পারি না, দুশ্চিন্তায় দিশেহারা হয়ে যায়। ঠিক তখনই শ্রীমদ্ ভগবত গীতা আমাদের জীবনের সব দুঃখ কষ্টের সমাধান করে দেয়। এক সময় কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছে মহাবীর অর্জুন। চারিদিকে যুদ্ধের প্রস্তুতি, শঙ্খধ্বনি বেজে উঠেছে, ধুলায় ঢেকে গেছে আকাশ। কিন্তু সেই মুহূর্তে অর্জুনের হৃদয়ে নেমে আসে গভীর দুঃখ ও সংশয়। সে দেখে বিপরীত দিকে দাঁড়িয়ে আছে তার প্রিয়জন, গুরুজন, আত্মীয় স্বজন। এই যুদ্ধে জয় বা পরাজয় দুই তার কাছে শূন্য মনে হয়। তার হাতে ধনুক কাঁপতে থাকে, হৃদয় ভেঙে পড়ে, চোখে জল আসে। সে বলে, মাধব, আমি এই যুদ্ধ করতে পারব না। ঠিক এই সময়ে অর্জুনের সারথি রূপে ভগবান শ্রীকৃষ্ণ মুখ খুললেন। তিনি যুদ্ধক্ষেত্রেই দিলেন চিরন্তন জ্ঞান, যা পরবর্তীতে শ্রীমদ্ ভগবদ্গীতা নামে পরিচিত হয়। এই গীতার মধ্যেই রয়েছে ১৫১টি মূল উপদেশ, যা শুধু অর্জুনকেই নয়, আমাদের প্রত্যেককেই জীবনের দুঃখ, দুশ্চিন্তা, সংশয় ও কর্মপথে আলোকিত করে। চলুন শুরু করা যাক। কিন্তু এর আগে যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আর আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, আপনারও জীবন পরিবর্তন হবে। দয়া করে শেষে মন্তব্য ও লাইক অবশ্যই করবেন। অংশ ১, কর্ম ও কর্তব্যের পথ। প্রথমেই শ্রীকৃষ্ণ অর্জুনকে শেখালেন, সংশয় থেকে মুক্তি পেতে হলে নিজের কর্তব্য বুঝতে হবে। কর্তব্য পালনে কখনো পিছিয়ে যেও না। শ্রীকৃষ্ণ বললেন, যুদ্ধ তোমার ধর্ম। একজন ক্ষত্রিয় হিসেবে ন্যায়ের জন্য যুদ্ধ করা তোমার কর্তব্য। কর্তব্যের পথে ভয় বা দুঃখ আসতে পারে, কিন্তু তা ত্যাগ করা উচিত নয়। নিজের দায়িত্ব থেকে পালিয়ে গেলে শান্তি পাওয়া যায় না। তিনি বললেন, দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। কারো জন্ম বা মৃত্যু আসলে আত্মার হয় না, তাই মৃত্যু ভয় অমূলক।
প্রিয়জনের মৃত্যুতে অতিরিক্ত শোক না করে আত্মার চিরস্থায়িত্ব বোঝা উচিত। শান্ত মনেই সিদ্ধান্ত সঠিক হয়, ভয় ও দুঃখে সিদ্ধান্ত ভুল হয়। অর্জুনকে তিনি বললেন, মন শান্ত করো, তবেই তুমি ধর্মপথ দেখতে পাবে। কর্মফল নয়, কর্মে মনোযোগ দাও। কর্মণ্যে বাধিকারাস্তে মা ফলেষু কদাচন। তুমি শুধু কাজ করো, ফল নিয়ে চিন্তা করো না। ফলের চিন্তা আমাদের কর্ম নষ্ট করে। ফলাভিলাষ ত্যাগ করাই যোগ। যখন কর্মফল পাওয়ার আকাঙ্ক্ষা ছেড়ে দেওয়া হয়, তখন মন মুক্ত হয়। নিঃস্বার্থ কাজই শ্রেষ্ঠ। সফলতা ও ব্যর্থতায় সমবৃত্ত হও। সাফল্য বা ব্যর্থতা যেটাই আসুক, শান্ত চিত্তে গ্রহণ করো। এটাই যোগের চেতনা। সন্দেহ মনকে দুর্বল করে। অর্জুনের মতো অনেকেই মনে সন্দেহ পোষণ করি। শ্রীকৃষ্ণ বলেন, সন্দেহে মন বিভ্রান্ত হয়, তাই আত্মবিশ্বাস জাগাও। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আত্মসংযম ছাড়া জ্ঞান লাভ অসম্ভব। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ না করলে মন শান্ত হয় না, আর মন শান্ত না হলে জ্ঞান স্থির হয় না। বাইরের সুখ সাময়িক, ইন্দ্রিয়জনিত সুখ কিছুক্ষণের জন্য। সত্যিকারের সুখ অন্তরে, আত্মজ্ঞানে। বেদ জ্ঞান থেকে উচ্চতর হল আত্মজ্ঞান। বাহ্যিক আচার নয়, নিজের আত্মাকে চিনা পাড়াই মুক্তির পথ। সংযমই আসল শক্তি। রাগ, লোভ, ভয় এগুলোকে সংযমের মাধ্যমে জয় করতে হবে। ধর্মপথে মৃত্যু হলেও তা গৌরবময়, অধর্মে বিজয় লাভ করলেও তা শেষ পর্যন্ত পতনের কারণ হয়। কর্মযোগী মুক্তির পথ। নিঃস্বার্থভাবে কাজ করতে শেখা, এটাই মুক্তির প্রথম ধাপ। অলসতা আধ্যাত্মিক শত্রু। কর্ম না করে বসে থাকা বা সব ঈশ্বর করবেন ভেবে দায়িত্ব ফেলে রাখা, এটি আধ্যাত্মিক ভুল। সৎকর্ম কখনো বৃথা যায় না। প্রতিটি সৎকর্মেরই সুফল আছে, তা আজ হোক বা কাল। ভক্তি, জ্ঞান ও কর্ম একত্রে মিলিত হলে মুক্তি। কেবল ভক্তি বা কেবল জ্ঞান নয়, তিনটিই প্রয়োজন। শ্রীকৃষ্ণ বলেন, ইন্দ্রিয় নিয়ন্ত্রণেই স্থিরতা। বাইরে যত আকর্ষণই থাকুক, সংযম না থাকলে মন টলে যাবে। আত্মজ্ঞানের সাধনা ধীর গতি সম্পন্ন হয়, হঠাৎ নয়। প্রতিদিন ধীরে ধীরে মনকে উচ্চতায় তোলা যায়। সত্য, ধর্ম ও ন্যায়ে দৃঢ় থাকো। যুদ্ধ মানে শুধু অস্ত্র নয়, ন্যায়ের পথে দৃঢ়তা। ঈশ্বরের ওপর ভরসা রাখো। নিজের সীমাবদ্ধতা বুঝে ঈশ্বরের ইচ্ছায় ও আত্মসমর্পণই শান্তির মূল। মন যেমন জীবন তেমন। যদি মন ভীত, দ্বিধাগ্রস্ত বা লোভী হয়, জীবনও তেমন হবে। মনকে উন্নত করো। রাগ থেকে ধ্বংসে শুরু হয়, রাগ থেকে মোহ, মোহ থেকে বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে পতন।
শ্রীকৃষ্ণ বলেন, আত্মার জ্যোতি চিরন্তন। যেমন বাতাসে প্রদীপ জ্বলে থাকে, তেমনি সাধকের মনও স্থির থাকে আত্মজ্ঞান পেলে। দুঃখকে ত্যাগ নয়, রূপান্তর করো। অর্জুনকে বলা হয়, দুঃখকে আত্মশক্তিতে পরিণত করো। আত্মসমর্পণই চূড়ান্ত পথ। সবকিছু ঈশ্বরের হাতে ছেড়ে দিলে মন শান্ত হয়।
এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মা, ঈশ্বর ও জীবনের গভীর রহস্য ব্যাখ্যা করতে শুরু করেন। তিনি ধীরে ধীরে অর্জুনকে দুঃখ ও বিভ্রান্তি থেকে তুলে এনে যোগ ও ভক্তির পথে স্থিত করেন। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র যেন এখন ধ্যানের মঞ্চ হয়ে উঠেছে। অর্জুনের মনের অন্ধকারে একে একে শ্রীকৃষ্ণ জ্বালিয়ে দিচ্ছেন জ্ঞানীর প্রদীপ। শ্রীকৃষ্ণ বললেন, আত্মজ্ঞানী মুক্তির মূল। যে আত্মাকে চেনে সে দুঃখে কাঁপে না, সুখে মোহে না। আত্মা অজন্মা, অবিনাশে, অমর। নিজের সত্য পরিচয় আত্মা বুঝলেই জীবনের সব ভয় দূর হয়। জ্ঞান মানে শুধু তথ্য নয়, জ্ঞান মানে হচ্ছে নিজের ভেতরের ঈশ্বর তত্ত্বকে অনুভব করা। পুঁথিগত বিদ্যা নয়, অনুভূতি ও সাধনাই আসল জ্ঞান। বইয়ের বাইরে জীবনেই ঈশ্বরকে খুঁজে পাওয়া যায়। সত্য জ্ঞানী হলেন সমদর্শী। যিনি জ্ঞানী তিনি গরু, ব্রাহ্মণ, হাতি, কুকুর, চণ্ডাল সবার মধ্যেই ঈশ্বরকে দেখেন। কারো প্রতি ঘৃণা, অহংকার থাকে না। সব জীবের মধ্যে ঈশ্বর আছেন, এই দৃষ্টিভঙ্গি সত্যযোগ। সুখ দুঃখে মন স্থির করতে হবে। জ্ঞানী ব্যক্তির মনে সুখ দুঃখে কোনো টালমাটাল হয় না। সে বোঝে সবই সাময়িক, সবই ঈশ্বরের খেলা। জ্ঞানের অগ্নি কর্ম পুড়িয়ে দেয়। যেমন অগ্নি কাঠ পুড়িয়ে ভস্ম করে, তেমনি সত্য জ্ঞান জীবনের পাপ ও অজ্ঞতা পুড়িয়ে দেয়। জ্ঞান অর্জনই হল মোক্ষের পথ। বিনয়ই হচ্ছে আসল জ্ঞানের লক্ষণ। যিনি সত্য জ্ঞানী তার মধ্যে অহংকার থাকে না। তিনি সবার কাছে বিনয়ী, সেবক সুলভ আচরণ করেন। শ্রীকৃষ্ণ বলেন, সাধনা ছাড়া জ্ঞান আসে না। যারা ভক্তির সঙ্গে গুরুর কাছে গিয়ে জিজ্ঞাসা করে, সেবা করে ও শ্রদ্ধায় শেখে, তারাই জ্ঞান পায়। গুরু ও শাস্ত্রের পথেই সত্য উপলব্ধি। ভক্তি সহজ পথ। যত তপস্যা, যজ্ঞ, ধ্যানই করা হোক, যদি ভক্তি না থাকে, হৃদয় ঈশ্বরের সঙ্গে যুক্ত হয় না। ভক্তি হল সবচেয়ে সরল ও সোজাসুজি পথ।
ঈশ্বর সর্বত্র সর্বদা আছেন এবং থাকবেন। শ্রীকৃষ্ণ বললেন, আমি সব জীবের মধ্যে, সব কর্মে, সব কণায় বিরাজ করছি। আলাদা কোথাও খুঁজতে হবে না, চারপাশে ঈশ্বরকে অনুভব করো। নিয়মিত ধ্যান ও স্মরণ করতে হবে। ভগবান বলেন, যে মন দিয়ে আমাকে স্মরণ করে, ধ্যান করে, আমি তার মনে স্থির হয়ে যাই। ঈশ্বর চিন্তা একদিনের নয়, প্রতিদিনের অনুশীলন। শ্রীকৃষ্ণ বললেন, যে আমাকে প্রেম দিয়ে ডাকে, আমি তার কাছে থাকি, আমি তার রক্ষাকর্তা। ঈশ্বর দূরে নন, স্নেহময় অভিভাবকের মতো কাছে। নিঃস্বার্থ ভক্তি শ্রেষ্ঠ। যে ভক্ত ঈশ্বরকে কিছু পাওয়ার জন্য নয়, শুধু ভালোবাসা ও আত্মসমর্পণ দিয়ে স্মরণ করে, সে দ্রুত ঈশ্বরকে লাভ করে। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করলেন, যোগ মানে কেবল আসন নয়, যোগ মানে আত্মা ও পরম আত্মার সংযোগ। যোগ হল ঈশ্বর চেতনার সঙ্গে যুক্ত হওয়া, আর ধ্যানেই মন স্থির হয়। চঞ্চল মনকে সংযম ও ধ্যানের মাধ্যমে স্থির করতে হয়। যেমন বাতাসে প্রদীপ দুলে না, তেমনি ধ্যানী মন অচঞ্চল হয়। মাঝপথে ছেড়ে দিলে পতন হয়। শ্রীকৃষ্ণ বলেন, যিনি যোগ বা সাধনার পথে মাঝপথে ছেড়ে দেন, তিনি সাময়িকভাবে বিপদে পড়েন, কিন্তু ভবিষ্যতে তার সাধনা বৃথা যায় না। একবার শুরু করলে ধৈর্য ধরে এগিয়ে যাও। শ্রীকৃষ্ণ বলেন, যোগীর মর্যাদা সর্বোচ্চ, অর্থাৎ সকল তপস্বী, জ্ঞানী ও কর্মীদের মধ্যে যোগী সর্বোচ্চ। ঈশ্বরের সঙ্গে সংযোগই আসল শ্রেষ্ঠত্ব। তিনি বলেন, মনকে বন্ধু করো, শত্রুকে নয়। যে মনকে নিয়ন্ত্রণ করে সেই মন তার বন্ধু, আর যে মনকে ছেড়ে দেয় সেই মনই শত্রু। অন্তরে শৃঙ্খলাই আসল জয়। ভক্তি যোগের শেষ পরিণতি। যোগের চূড়ান্ত ধাপ হল ভক্তি। ঈশ্বরের প্রতি প্রেমময় আত্মসমর্পণ করতে হবে। ঈশ্বর অনন্ত, কিন্তু ভক্তির মাধ্যমে ধরা দেয়। মানুষের চোখে ঈশ্বরকে দেখা যায় না, কিন্তু ভক্তি ও প্রেমের মাধ্যমে তাকে অনুভব করা যায়। যজ্ঞ, দান ও তপস্যা, তিনি ঈশ্বর। শ্রীকৃষ্ণ বলেন, আমি সব যজ্ঞ, দান, তপস্যার ফলের অধিকারী। সব ধর্মকর্ম আসলে ঈশ্বর কেন্দ্রিক হলে তবেই তা ফলপ্রসূ হয়। সব পথেই ঈশ্বরের দিকে যায়। যে যেভাবে ঈশ্বরকে স্মরণ করে, ঈশ্বর সেইভাবেই তার কাছে আসেন। কারো পথকে হেয় করা উচিত নয়। ভক্তি ছাড়া ফল ক্ষণস্থায়ী। ভক্তিহীন কর্ম বা যজ্ঞ কিছুদিন ফল দেয়, কিন্তু চিরস্থায়ী মুক্তি দেয় না। ঈশ্বর সহজে প্রাপ্ত হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ভক্তি নিয়ে আমাকে স্মরণ করে, আমি সহজে তাকে পাই।
কষ্টকর আচার নয়, হৃদয়ের ভক্তি আসল চাবিকাঠি। সত্যিকারের ভক্তের প্রতি ঈশ্বর সম্পূর্ণ সাড়া দেয়। যে আন্তরিক ভক্তি নিয়ে ডাক দেয়, ঈশ্বর তার জীবনে প্রত্যক্ষ হস্তক্ষেপ করেন, রক্ষা করেন, পথ দেখান। শ্রীকৃষ্ণের মূল উপদেশ পত্রম পুষ্পম ফলম তোয়ম, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ আমাকে একটি পাতা, একটি ফুল, একটি ফল বা সামান্য জলও ভক্তি সহকারে দেয়, আমি আনন্দের সঙ্গে তা গ্রহণ করি। ঈশ্বর দামি জিনিস চান না, চান শুধু নিঃস্বার্থ প্রেম ও ভক্তি।
এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ, অর্থাৎ বিশ্বব্যাপী ঈশ্বরীয় রূপ দর্শন করান। অর্জুন বুঝতে পারে, যাকে এতদিন বন্ধু ও সারথি ভেবেছে, তিনি আসলে সৃষ্টিকর্তা, পালনকর্তা ও সংহারক। পাশাপাশি শ্রীকৃষ্ণ ভক্তির শ্রেষ্ঠত্ব ও কর্মের গভীর তত্ত্ব ব্যাখ্যা করেন। কুরুক্ষেত্রের মাঝখানে অর্জুন যখন আধ্যাত্মিক জ্ঞানের পথে স্থিত হল, তখন শ্রীকৃষ্ণ তাকে দেখালেন এমন এক রূপ যা শব্দে বর্ণনা করা প্রায় অসম্ভব, ঈশ্বরের বিশ্বরূপ দর্শন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, আমার এই বিশ্বব্যাপী রূপ সাধারণ চোখে দেখা যায় না। তপস্যা, যোগ ও ভক্তির দ্বারা অর্জিত দিব্যচক্ষু দিয়েই তুমি তা দেখতে পারবে। এখানে আমাদের ঈশ্বরকে অনুভব করতে হলে চেতনা উন্নত করতে হবে। বিশ্বরূপ মানে অসীমতা। শ্রীকৃষ্ণ যখন বিশ্বরূপ ধারণ করলেন, অর্জুন দেখলেন অসংখ্য মুখ, চোখ, হাত, সূর্যচালের আলো যেন তার শরীরে, অসংখ্য দেবতা, ঋষি, যোদ্ধা তার মধ্যে অবস্থান করছে। আমাদের শিক্ষা, ঈশ্বর সীমিত নয়, তিনি সমগ্র সৃষ্টি। ঈশ্বর সৃষ্টির কেন্দ্র। শ্রীকৃষ্ণ বললেন, আমি সময়, আমি সৃষ্টি, পালন ও সংহারের নিয়ামক। এই যুদ্ধে অনেকের মৃত্যু ইতিমধ্যেই আমার ইচ্ছায় নির্ধারিত। সব কিছুই ঈশ্বরের পরিকল্পনার অংশ। ভয় নয়, ভক্তি হওয়া উচিত। বিশ্বরূপ দেখে অর্জুন ভীত হয়ে পড়লেন, কিন্তু শ্রীকৃষ্ণ বললেন, ভয় করো না, আমি তোমার প্রিয় বন্ধু। আমি যা দেখাচ্ছি তা আমার মহিমা। আমাদের শিক্ষা, ঈশ্বরের মহিমা ভীতিকর নয়, ভক্তি দিয়ে দেখলে আনন্দময়। ঈশ্বরের ইচ্ছাই জয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি শুধু আমার যন্ত্র হও। আমি আগেই শত্রুদের বিনাশ ঠিক করেছি, তুমি কেবল কর্তব্য পালন করো। শিক্ষা, ঈশ্বরের পরিকল্পনায় নিজেকে সঁপে দিলে কর্ম সফল হয়। ঈশ্বরের ইচ্ছার কাছে আত্মসমর্পণ।
অর্জুন উপলব্ধি করলেন, আসলে তিনি কিছুই একা করছেন না, ঈশ্বরই তার মাধ্যমে কাজ করছেন। আত্মসমর্পণ মানে হাল ছাড়া নয়, ঈশ্বরের শক্তিতে আস্থা রাখা। অহংকার ত্যাগ করতে হবে। শ্রীকৃষ্ণ বললেন, তুমি ভেবে নিও না যে তুমি কর্তা, ঈশ্বরই আসল কর্তা, তুমি তার সহযোগী। আমাদের শিক্ষা, কর্মে অহংকার থাকলে আধ্যাত্মিক উন্নতি হয় না। ঈশ্বরই আসল গন্তব্য। সব ধর্ম, তপস্যা, যজ্ঞ, জ্ঞান, শেষ পর্যন্ত সব পথই ঈশ্বরের দিকেই যায়। তিনি হলেন পরম পুরুষ, সব আনন্দের উৎস। সৃষ্টির প্রতিটি রূপে ঈশ্বর আছেন। শ্রীকৃষ্ণ বলেন, আমি গঙ্গার মধ্যে জল, সূর্যের মধ্যে জ্যোতি, মনুষ্যের মধ্যে বুদ্ধি, ঋষিদের মধ্যে ব্যাস। যে যেখানে শ্রেষ্ঠত্ব দেখে, বুঝে নাও সেটাই আমার এক ঝলক। শিক্ষা, শ্রেষ্ঠত্বে ঈশ্বরকে চিনতে পারা। ভক্তির মাধ্যমে সহজে ঈশ্বর লাভ করা যায়। বিশ্বরূপ দেখা সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু ভক্তি, এই একটি পথেই ঈশ্বর সহজে ধরা দেন। ভক্তি সর্বজনীন পথ। ঈশ্বরের দিকে একাগ্র মন রাখতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, যে মন দিয়ে সর্বদা আমায় স্মরণ করে, আমি তার রক্ষা করি, তার জীবনের ভার আমি নিজে বহন করি। ঈশ্বরের প্রতি একাগ্রতা মানে নির্ভর জীবন। ভক্তি, ধ্যান ও কর্ম তিনের সমন্বয়। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি একাগ্র ধ্যান না পারো, তবে আমার জন্য কাজ করো। যদি সেটাও না পারো, তবে অন্তত নিঃস্বার্থ কর্ম করো। সবার জন্যই একটি না একটি আধ্যাত্মিক পথ আছে। ভক্তির মহিমা সর্বোচ্চ পথ দেখায়। শ্রীকৃষ্ণ বলেন, ভক্তি আমার প্রিয়। যিনি প্রেম ভরে আমাকে স্মরণ করেন, আমি তাকে কখনো ত্যাগ করি না। ঈশ্বরের কাছে প্রেমই আসল যোগ্যতা। ঈশ্বর ভক্তের বন্ধু। শ্রীকৃষ্ণ বললেন, আমি ভক্তের বন্ধু, আমি তার রক্ষক, সঙ্গী, পথপ্রদর্শক। একাকিত্ব ভক্তির পথে কখনো বাধা নয়। সহজ উপাসনা ঈশ্বর গ্রহণ করেন। শ্রীকৃষ্ণ বলেন, যে যেভাবে আমার দিকে এগিয়ে আসে, আমি সেইভাবে তাকে গ্রহণ করি। জটিল আচার নয়, আন্তরিকতাই আসল। জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি। ভক্তি ও জ্ঞানের মাধ্যমে মানুষ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। ঈশ্বর স্মরণে মৃত্যু ভয় নয়, আনন্দের পথে পরিণত হয়। সত্যিকারের জ্ঞানী খুব বিরল। শ্রীকৃষ্ণ বলেন, হাজার হাজার মানুষের মধ্যে একজন সত্যজ্ঞান অর্জনের চেষ্টা করে, আর তাদের মধ্যেও অতি বিরল কেউ আমাকে সম্পূর্ণভাবে চেনে। আধ্যাত্মিক জ্ঞান বিরল, কিন্তু অর্জনযোগ্য। ঈশ্বরই মূল আশ্রয়।
সব বিপদে, সব দুঃখে, সব পরিস্থিতিতে যিনি ঈশ্বরকে আশ্রয় নেন তিনি অটল থাকেন। ঈশ্বরের পরিকল্পনা নিখুঁত। মানুষ অনেক সময় বুঝতে পারে না কেন কি হচ্ছে, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা নিখুঁত। সেটি বোঝার জন্য ধৈর্য ও ভক্তি দরকার। ভক্তিই শ্রেষ্ঠ। আত্মসমর্পণে সমস্ত পাপ মোচন হয়। শ্রীকৃষ্ণের একটি মহান উপদেশ, সর্বধর্মান পরিত্যাজ্য মা মেকাম শরণান ব্রজ, অর্থাৎ সব ধর্ম, সব পথ, সব আশ্রয় ছেড়ে কেবল আমার শরণ নাও, আমি তোমার সব পাপ মোচন করব, ভয় করো না। এখানে পূর্ণ আত্মসমর্পণেই মুক্তি। আবার মোক্ষই জীবনের চূড়ান্ত লক্ষ্য হয়। ধন, যশ, ভোগ সবই সাময়িক। আত্মার চিরশান্তি জীবনের চূড়ান্ত গন্তব্য। শ্রীকৃষ্ণ বলেন, কর্মফল ভোগ অনিবার্য। যেমন বীজ বপন করলে ফল আসে, তেমনি প্রতিটি কর্মেরই ফল আছে, আজ না হোক কাল। নিঃস্বার্থ কর্মই মুক্তির পথ। যে কর্মে নিজের লাভ ক্ষতি নেই, শুধু কর্তব্য ও ঈশ্বর স্মরণ আছে, সেটাই মোক্ষের পথে নিয়ে যায়। সংসার চক্র ভাঙতে হবে। আকাঙ্ক্ষা ও লোভ মানুষকে পুনর্জন্মের চক্রে ফাঁসিয়ে রাখে। ভক্তি ও জ্ঞান এই চক্র ভাঙে। আসক্তিহীন কর্মের সাধনা করতে হবে। কর্ম করতে হবে, কিন্তু আসক্তি ছাড়তে হবে। এটাই কর্মযোগের মূল। ঈশ্বর কেন্দ্রিক জীবনের সব কর্ম, কথা ও চিন্তাকে ঈশ্বর কেন্দ্রিক করলে জীবন সহজ হয়ে যায়। ভয় ও লোভ এই দুই মানুষকে দুর্বল করে। ঈশ্বর বিশ্বাস এগুলোকে দূর করে। ফলের ভয় ও লোভ ছেড়ে দাও। প্রকৃতি হল ঈশ্বরের শক্তি। তিনি সৃষ্টির চালক। প্রকৃতি তার ইচ্ছা পালন করে। জ্ঞান অর্জন করতে নম্র হওয়া জরুরি। অহংকারী মানুষ কখনো সত্য জ্ঞান পায় না। নম্রতা ও বিনয়ী শেখার পথ খুলে দেয়। ঈশ্বর স্মরণে মৃত্যু কষ্টকর নয়। যে জীবনে ঈশ্বরকে স্মরণ করেছে তার জন্য মৃত্যু ভয়ের নয়, আনন্দের এক নতুন যাত্রা। ঈশ্বরের ভক্তি কখনো বৃথা যায় না। যে সামান্য ভক্তিও করে তার আধ্যাত্মিক অগ্রগতি চিরস্থায়ী হয়, হারিয়ে যায় না। ধর্ম মানে শুধু আচার নয়। সত্যিকারের ধর্ম হল হৃদয়ে ঈশ্বরকে স্থান দেওয়া, সৎ ও প্রেমময় আচরণ করা। শ্রীকৃষ্ণ বলেন, ধ্যানের মাধ্যমে ঈশ্বর চেতনা জাগে ওঠে। নিয়মিত ধ্যান মনকে শান্ত করে, ঈশ্বর চেতনা জাগিয়ে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে প্রেম দিয়ে ভালোবাসে, আমি তাকে অসীম প্রেম দিয়ে ভালোবাসি। প্রেমই সর্বোচ্চ শক্তি। ঈশ্বর ও ভক্তির সম্পর্ক প্রেমের।
ঈশ্বর প্রত্যেকের হৃদয়ে অবস্থান করেন। শ্রীকৃষ্ণ বলেন, আমি প্রত্যেকের হৃদয়ে অধিষ্ঠিত, আমি তাদের চিন্তা পরিচালনা করি। আমাদের শিক্ষা, ঈশ্বর আমাদের বাইরেও আছেন, ভিতরেও। ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে কিছু ঘটে না, সবকিছুই তার পরিকল্পনা অনুসারে চলছে। তাই অযথা ভয় বা ক্রোধের দরকার নেই। যে ঈশ্বরকে জানে সে মুক্ত। জন্মের আগে ও পরে ঈশ্বরকে চেনা মানুষকে মুক্ত করে, সে পুনর্জন্মে ফিরে আসে না। শ্রীকৃষ্ণ বোঝালেন, কেউ একদিনে সিদ্ধি পায় না, নিয়মিত অনুশীলনই আসল পথ। সাধনার ধাপ ধীরে ধীরে। সব সময় ঈশ্বর স্মরণে মন ব্যস্ত রাখো। বিক্ষিপ্ত চিন্তা থেকে মুক্তি পেতে হলে মনকে ঈশ্বর চিন্তায় ব্যস্ত রাখতে হয়। সৎসঙ্গ বা পবিত্র সঙ্গ ঈশ্বর স্মরণকে সহজ করে, সন্দেহ ও দুর্বলতা দূর করে। শ্রীকৃষ্ণ বললেন, আমার ভক্ত কখনো ধ্বংস হয় না। ঈশ্বর ভক্তকে সব অবস্থায় রক্ষা করেন। ঈশ্বরের পরিকল্পনা বোঝা মানেই শান্তি। যে বোঝে সবই ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে, সে জীবনের উত্থান পতনে শান্ত থাকে। বাহ্যিক কষ্ট দেওয়া তপস্যা নয়। আসল তপস্যা হল ইন্দ্রিয় ও মনকে সংযত রাখা। ভক্তির পথ সবার জন্য। জাতি, লিঙ্গ, বয়স, অবস্থান কিছুই ভক্তির পথে বাধা নয়। অন্যের প্রতি ঘৃণা ছেড়ে দাও। ঈশ্বরের সব সন্তানকেই সমানভাবে দেখো। ঘৃণা মানে ঈশ্বরের অংশকে অস্বীকার করা। ঈশ্বর ভক্তের হৃদয়ে বসবাস করেন। শ্রীকৃষ্ণ বলেন, যে ভক্ত আমাকে ভক্তি সহকারে স্মরণ করে, আমি তার হৃদয়ে স্থায়ীভাবে অবস্থান করি। ঈশ্বরকে সর্বদা সাথে রাখো। যেখানেই যাও, যা করো, মনে রেখো ঈশ্বর তোমার সঙ্গী। ভক্তি এমন আনন্দ দেয় যা কোনো বস্তুগত ভোগ দিতে পারে না। ভক্তির আনন্দ অতুলনীয়। নিজের জীবন ঈশ্বরকে উৎসর্গ করো। তোমার চিন্তা, কর্ম, প্রেম সবকিছু ঈশ্বরকে উৎসর্গ করো, তখন জীবন পবিত্র হয়ে যাবে। শ্রীকৃষ্ণের শেষ দিকের উপদেশগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঈশ্বরের স্মরণে শান্তি। যে সম্পূর্ণভাবে ঈশ্বরের স্মরণ নেয়, সে সব দুঃখ, সংশয়, বন্ধন থেকে মুক্ত হয়। আত্মসমর্পণেই চিরশান্তি।
যেখানে কৃষ্ণভক্তির চূড়ান্ত ফল, ধর্মরক্ষার আহ্বান এবং আত্মসমর্পণের মহিমা ব্যাখ্যা করেন। এই অংশেই অর্জুনের মানসিক রূপান্তর ঘটে। দ্বিধাগ্রস্ত যোদ্ধা থেকে জন্ম নেয় এক স্থির চিত্ত ধর্মরক্ষক। শ্রীকৃষ্ণ বললেন, আমি পরমেশ্বর, সমগ্র জগতের উৎস, স্থিতি ও লয় আমাতে। যিনি আমায় চিনতে পারে তার আর জন্ম মৃত্যুর বন্ধন থাকে না।
ঈশ্বরকে কেবল দেবতা নয়, পরম উৎস হিসেবে অনুভব করতে হবে। সেই জ্ঞানই মুক্তির দ্বার। যে ভক্ত একাগ্রচিত্তে আমার ধ্যান করে, আমি তাকে কখনো ত্যাগ করি না। একাগ্রচিত্ত ভক্তিই শ্রেষ্ঠ পথ। মন যদি একাগ্রভাবে ঈশ্বরে নিবদ্ধ হয়, জীবনের সব বাধা সহজে অতিক্রম করা যায়। তিনি বলেন, যদি কেউ ভক্তি সহকারে আমায় একটি পাতা, একটি ফুল, একটি ফল বা অল্প জলও দেয়, আমি তা আনন্দের সঙ্গে গ্রহণ করি। ঈশ্বর ভক্তির গভীরতা দেখেন, উপহার নয়। হৃদয়ের আন্তরিকতাই আসল। প্রতিটি কর্ম আমায় উৎসর্গ করো। যে যা খায়, যা করে, যা দান করে বা ত্যাগ করে, সব আমায় উৎসর্গ করুক। জীবনকে ঈশ্বরকে উৎসর্গ করলে প্রতিটি কাজ পবিত্র পূজা হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে সত্য হৃদয়ে আমার শরণ নেয়, সে যত পাপীই হোক, আমি তাকে দ্রুত মুক্তি দিই। আন্তরিক আত্মসমর্পণ সব পাপকে ধুয়ে ফেলতে পারে। অহংকার ত্যাগ করতে হবে। অহংকারে ভর করে কেউ কখনো আমাকে পেতে পারে না। বিনয় ও ভক্তিই আমার দ্বার খুলে দেয়। অহংকার মুক্তির পথে প্রধান বাধা। আমি সকলের মধ্যে বিরাজ করি। আমি প্রতিটি হৃদয়ে বিরাজ করি, কেউ আমার বাইরে নয়। প্রতিটি প্রাণে ঈশ্বরকে দেখতে শেখো, তবেই ভালোবাসা সত্যি হয়। শ্রীকৃষ্ণ বলেন, আমাকে সম্পূর্ণ আত্মসমর্পণ করো, অর্থাৎ সব ধর্ম ত্যাগ করে আমার শরণে এসো। আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব, ভয় করো না। এই শ্লোকই গীতার হৃদয়। ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণই পরম মুক্তির পথ। যার মনে সংশয় আছে, সে সুখী হয় না, মুক্তও হয় না। বিশ্বাসই আধ্যাত্মিক পথের মূল ভিত্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, আধ্যাত্মিক জ্ঞান ভাগ করে নাও। যে ভক্ত আমার এই গোপন উপদেশ অন্যদের বলে, সে আমার পরম প্রিয় হয় এবং আমার সান্নিধ্য লাভ করে। এখান থেকে শিক্ষা হল, সত্যিকারের জ্ঞান মানুষকে দৃঢ় করে তোলে, দুর্বল নয়। ভক্তির পরিণতি হল ঈশ্বরের সঙ্গে চিরন্তন সংযোগ। বন্ধুরা, শ্রীকৃষ্ণের ১৫১টি উপদেশ কোনো ইতিহাসের পুরনো পাতা নয়। এগুলি হল জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি সমস্যায়, প্রতিটি সিদ্ধান্তে আমাদের পথপ্রদর্শক। যদি আমরা এই শিক্ষাগুলিকে মন দিয়ে গ্রহণ করি, তাহলে ভয় সাহসে পরিণত হবে, সন্দেহ বিশ্বাসে রূপ নেবে, অস্থিরতা শান্তিতে পরিণত হবে। আসুন আজ আমরা মনে মনে বলি, হে শ্রীকৃষ্ণ, আমি তোমার শরণে এসেছি, আমাকে পথ দেখাও, আমাকে শক্তি দাও, আমাকে ভক্তি দাও। জয় শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ভগবদগীতা জীবনের পথপ্রদর্শক, চিরন্তন বন্ধু। বন্ধুরা, শুনে ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব, লাইক ও মন্তব্য করে দেবেন। ধন্যবাদ।